আসসালামু আলাইকুম, welcome to Shikder agro. আপনারা সবাই জানেন আমি গরু মোটাতাজাকরণ পদ্ধতিতে লালন পালন করি। তো এই গরুটি আমি গত 1.5 মাস আগে আমার খামারে এনেছিলাম লালন পালন করার জন্য। 1.5 মাস আগে আমি যখন গরুটি আনি তখন গরুটি অনেক শুকনা ছিল, আপনারা দেখতেই পারতেছেন কতটা শুকনা ছিল গরুটি। আর 1.5 মাস আগে এই গরুটি আমি এনেছিলাম মাত্র ৬৫,০০০ টাকা দিয়ে। 1.5 মাস লালন পালন করে এই গরুটি আজ আমি আমার খামার থেকে বিক্রি করে দিলাম। আমার এই গরুটির পিছনে খরচ হয়েছে মাত্র ৮,০০০ টাকা। বিভিন্ন ভিটামিন এবং দানাদার খাবার দিয়ে এই গরুটি থেকে আমি খরচ করেছি ৮,০০০ টাকা 1.5 মাসে। 1.5 মাস লালন পালন করার পরে এই গরুটি আমি আজ বিক্রি করলাম ১ লক্ষ টাকা এবং এই গরুটি আমার কিনা ছিল ৬৫,০০০ টাকা এবং এই 1.5 মাসে আমি এই গরুটির পিছনে খরচ করেছি ৮,০০০ টাকা। গরুটি কেনা ৬৫,০০০ টাকা এবং খরচ ৮,০০০ টাকা, মোট ৭৩,০০০ টাকা খরচ করে এই গরুটি থেকে আমি 1.5 মাস পরে লাভ করেছি ২৭,০০০ টাকা। একটা গরু আমি 1.5 মাস মোটা তাজাকরণ পদ্ধতিতে লালন পালন করে আমি একটা গরু থেকে ২৭,০০০ টাকা লাভ করেছি। মোটা তাজাকরণ পদ্ধতিতে গরু লালন পালন করে আলহামদুলিল্লাহ ভালো লাভবান হওয়া যায়। আপনারাও এই ধরনের শুকনা গরু কিনে মোটা তাজাকরণ পদ্ধতিতে লালন পালন করে ভালো লাভবান হতে পারবেন।